বিগত তিন দিন হয়ে গেল আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য বাজারহাট করাও খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আর এখানে কোনো রকম সবজি বাজারও আসছে না। সকালবেলা একজন এখানে সবজি নিয়ে এসেছিলো, তো সেই সবজির এত বেশি দাম ছিল, কিন্তু বাধ্যতা, মানে রাজু বাইক নিয়ে বাজারে যেতে পারছে না, তাই এখান থেকেই কিছু সবজি নিলাম। তো সমস্ত সবজির ডবল ডবলের দাম বলছে, মানে যেখানে কুমড়ো বাজারে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে কিলো পাওয়া যায়, এখানে বলছে পঁয়তাল্লিশ টাকা। কিন্তু কোনো অপশান নেই বলে পাড়ার প্রত্যেকেই কিন্তু তার কাছ থেকেই মাল নিল, কারণ সে এই তিন দিন পরে একজনই আসলো। আর যেহেতু ভিজে ভিজে বিক্রি করছে, সেটাও একটা তার দিকে দেখতে হয় যে হ্যাঁ বেশি নিলেও কিছু করার নেই, আমরাও যেতে পারছি না, আমাদের ঘরের সামনে মাল পৌঁছে দিয়ে যাচ্ছে, তাহলে বাস আর কোনো অসুবিধা নেই। তো সবজি কিছু নিয়ে আসলাম, অল্প অল্প নিয়েছি, খুব বেশি বেশি নিয়ে নিই, কারণ এই জল পড়েছিল, দেখলাম ভ্যানের মধ্যে প্রচুর সবজির মধ্যে জল পড়েছে, আর একজন বলেও দিল যে তোমার সবজি দেখবে পচেও যাবে, বেশি নিও না। আর সেই জন্য আমিও অল্প করে নিলাম, প্রথমে অত বুঝতে পারিনি, তারপর আরও কিছু নিতাম, সেই জন্য আর নিলাম না। আর আমরা বিগত এক সপ্তাহ হয়ে গেল যেটা শুনে আসছি একই জিনিস, টিভি নিউজ সব কিছুতেই একই নাম, মানে আমি আর নতুন করে কিছু বলবো না, শুধু এটাই বলতে চাইছি আমাদের চোখের সামনে শুধু দুটো নাম, একটা হচ্ছে ডক্টর সন্দীপ ঘোষ, যেটা আমার বলতে খুব লজ্জা লাগছে, যার নামটা উচ্চারণ করতেও আমার ভীষণ লজ্জা করছে, আর আরেকজন হচ্ছে সঞ্জয় রয়। তো এতদিন হয়ে গেল সিবিআই তদন্ত তো হচ্ছেই, আরজিকরের ব্যাপারটা তোমরা প্রত্যেকেই জানো। তো সিবিআই তদন্ত হচ্ছে, এত কিছু হচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছ তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কি আমার মতো, আমার মতো না, প্রত্যেকটা মানুষই সেই জিনিসটাই লক্ষ্য করছে, নাম কিন্তু নতুন কিছু আর বেরোচ্ছে না। আর আমি তোমাদেরকে আজকে বলেও রাখলাম, বেরোবেও না, কারণ আমাদের দেশের মানে আমাদের রাজ্যের যে বড় মাথা, সেই যখন সব কিছু গুটিয়ে কাটিয়ে নিজের মতন করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে, তাহলে সেখানে আর নতুন কিছু বেরোনোর মতন প্রশ্নই উঠছে না। আর একটা জিনিস সবসময় আমাদের মাথায় রাখতে হবে যে আমরা সব সময় একটা জিনিস সারা জীবন মনে রাখবো যে এই যে জিনিসটা হয়েছে এটা কিন্তু আবার হতে চলেছে খুব তাড়াতাড়ি, যদি আমরা এই জিনিসটাকে প্রশ্রয় দিতে থাকি। আর আমার মতো লাখ লাখ কোটি কোটি ছেলে মেয়ে প্রত্যেকে এটা বুঝে গেছে, শুধুমাত্র ইন্ডিয়ায় নয়, মানে বাইরে নিউ ইয়র্ক, লন্ডন, মানে সমস্ত জায়গায় চোদ্দোই আগস্ট সমস্ত জায়গায় সবাই বেরিয়েছিল, সবাই সাপোর্ট করেছিল। তো আমি সেটাই বলতে চাইছি যে আমরা যে জিনিসটাকে এইভাবে আমাদের চোখের সামনে দেখছি, আমরা সাপোর্ট করতে পারছি না, কিন্তু যারা দেখে শুনে, যারা কিছু আদৌ করতে পারতো, যারা আমাদের মাথা, যারা অনেক কিছু চাইলে করতে পারতো, তারা যখন নিজেদেরকে একদম ঠিকঠাক করে, কারণ তারা তো নিজেরাই ইনভলভ এটার মধ্যে, এটা আমরা প্রত্যেকে বুঝিয়ে দিচ্ছি, আর তাদের নিজেদের কাজে সমস্ত কিছু বুঝিয়ে ফেলছে তারা ভুল করে হলেও। আর অ্যাকচুয়ালি কী বলো তো, এখন আর পাবলিক না বোকা নেই, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এখনকার পাবলিক যারা আছে তারা কেউ বোকা নেই। সোশ্যাল মিডিয়াতে এতটাই অ্যাক্টিভ থাকে, নিউজ চ্যানেল বেশিরভাগই টাকা মানে খেয়ে তাদের তাদের সাপোর্টারের হিসেবে কথা বলে। বাট এরকম অনেক ইউটিউব চ্যানেল আছে যারা কারোর টাকা খেয়ে কথা বলে না, তারা যেটা সত্যি সেটাকেই বলে। আমিও এখানে বলছি, হ্যাঁ দিদি অনেক তো হলো, এইবার নিজের রাস্তা নিজেকে দেখার সুযোগ করে দিচ্ছে। আর এইবার যদি আমি তোমাদেরকে একটা চ্যালেঞ্জ করে বললাম, যদি সিবিআই কিছু না বার করতে পারে তাহলে দিদিরও কিন্তু রক্ষা পাবে না, এটুকু চ্যালেঞ্জ করে বললাম। কারণ যা শুরু হয়েছে, যে রণক্ষেত্র শুরু হয়েছে, এ শেষ না দেখে পাবলিক কিন্তু ছাড়বে না। সিবি সিবিআই যদি কিছু বার করতে পারে তাহলে দিদি বেঁচে যাবে, আর যদি যদি বার করতে না পারে, এটুকু বলতে পারি সব কিন্তু শেষ হয়ে যাবে। তো যাই হোক, এগুলো আমার সামনে থেকে বললে ভালো হতো, বলতে পারলাম না। আমার কদিন ধরে প্রচণ্ড শরীরটা খারাপ, এবার এতটাই শরীর খারাপ আজকে হয়ে গেছে, এটা হচ্ছে আগের দিন, পরের দিনকে তোমাদেরকে দেখাচ্ছি, এতটাই শরীর খারাপ হয়ে গেছে যে আমার মা খাবার দাবার পাঠিয়েছে, মানে রান্না করে সমস্ত কিছু পাঠিয়েছে। আর আমার শাশুড়িমা তো এখানে নেই, ও আমার ননদের বাড়িতে গেছে। তো যাই হোক, খুব জ্বর এসেছিলো, মানে এতটাই জ্বর, মানে হঠাৎ করে জ্বর এসছে। এখন আমি ঠিক আছি, রেকর্ডিংটা দুদিন পরে যেহেতু করছি, তো খুব হঠাৎ জ্বর এসছে। আর কাশলে আমার গলায় অ্যালার্জি আছে, এই কাশির জন্য আরও শরীর আরও বেশি অসুস্থ। আমার গলা শুনেও তোমরা বুঝতে পারছো গলাটা কীরকম ফুলে ফুলে আসছে আর কি, মানে কথাগুলো কীরকম জড়িয়ে জড়িয়ে আসছে। তো এখন আমি ঠিক আছি, বাট কদিন আগে আমার শরীরটা খুবই খারাপ ছিল, রাজুরও শরীর খারাপ ছিল, আর ছেলেরও হঠাৎ করে একদিন জ্বরও এসেছিলো। তো বাড়ির মধ্যে প্রত্যেকেরই কম বেশি শরীর খারাপ। আমার শাশুড়ি মারও ওদিকে মেয়ের বাড়িতে গিয়ে ওনারও ওখানে শরীরটা খারাপ করেছে। তো সবারই মোটামুটি কম বেশি এরকম ওয়েদারের জন্য হয়ে আসছে। হ্যাঁ, ওয়েদারটা মনে হচ্ছে ছাড়লো। আর কালকে যেহেতু চোদ্দোই আগস্ট, জানি না শরীরটা কতটা কি ঠিক থাকবে, যাওয়া আমাদের এখান থেকেও রেলি বেরোবে। তো সেই জন্য রাত্রিবেলা সন্ধ্যাবেলা কিছু বাজার করে নিয়ে আসলো রাজু, কারণ বাড়িতে সেইভাবে কিচ্ছু ছিল না। একটা কর্নফ্লাওয়ার নিয়ে এসছে, আর তার সাথে তোমার সয়াবিন নিয়ে আসলো, আর এখানে তোমার ঘুগনির মটর, একটু ইপ্পি নিয়ে আসলো। এটা এটা কিন্তু ছেলের জন্যে নয়, ছেলে হয়তো মাসে একদিন, আগে বলেছিলাম হয়তো মাসে হয়তো একদিন খায়, ও একদমই খেতে চায় না। আমি মাঝে মধ্যে খাই, বা রাজুর ও শরীরটা খারাপ হওয়ার পরে যাওয়ার পর ওনাকে খেতে ইচ্ছা হচ্ছে, তো ওকে মাঝে মধ্যে সেদ্ধ করে, তাও ইপ্পি, ম্যাগি কিন্তু নয়। ইপ্পিটা যেহেতু আটা দিয়ে তৈরি, তাও এটাকে মেনে নেওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছ এখানে বেসন এনেছে, তাছাড়া তোমার আটা এনে বাজার, এখানে কিছু চাট মশলা এনেছে, চানা মশলা ঘুগনির জন্য, মানে বিভিন্ন রকম একটুখানি মশলাপাতি, পাঁচফোড়ন সব এনেছে। এই যে চানা চা ইয়ে তোমার চাট মশলাটা ফার্স্ট টাইম এনেছে। এই পেয়ারা টিয়ারার সাথে একটুখানি এই সময় মুখে অরুচি আসলে বেশ খেতে ভালো লাগবে ছড়িয়ে ছিটিয়ে দিলে, মানে পেয়ারার সাথে বা এর সাথে। আর চিকেন কারি মশলা কিছু এইসব টুকটাক বাজার সেটা। আর ছেলের জন্য একটা অর্ডার দিয়েছিল রাজু অনলাইনে, এটাও ছেলের খুব পছন্দ, তো সেটাই চলে এসছে। তো দেখো তোমাদের তোমাদেরকেও দেখাই যে কি ওর এটা ভীষণ পছন্দ একটা।
হয়ে যায়।
Wow wow.
ভয় হাসলে দেখলে কি হবে?
আর এই যে মা খাবার দিয়ে দিয়েছে, আজকে মাছ পাইনি, ভাতও দিয়েছে আর একটু ডিমের তরকারি দিয়ে দিয়েছে। ডিমের তরকারি আর ভাত আজকে দুপুরবেলা এটাই খাওয়া দাওয়া। এটা হচ্ছে কিন্তু পরের দিনকে, হ্যাঁ আগের দিনকে পুঁই শাক টুঁই শাক রান্না করেছিলাম কালকে, এটা হচ্ছে তোমার পরের দিনকে নেক্সট ডে সন্ধেবেলা আবার বেরোনোর ব্যাপার আছে, শরীর প্রচণ্ড খারাপ। আর আমাদের এখানে তোমাদের একটুখানি হালকা কিছু শেয়ার করলাম।
গর্জে ওঠার পালা এবার গর্জে ওঠো বাংলা, এবার গর্জে ওঠো বাংলা, গর্জে ওঠার পালা এবার গর্জে। We want justice! শাস্তি চাই। We want justice! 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 Justice justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar! We want justice! হচ্ছে এবার হচ্ছে।
যারা এসে পৌঁছতে পারেননি তাদের জন্য আমি বলবো, আগামী দিনে আপনারা আসুন, আমাদের পাশে দাঁড়ান। আপনার ঘরের মেয়েটাও কিন্তু স্বাধীন নয়। তাই কাল স্বাধীনতা দিবস পালনের আগে একবার ভাবুন তো, আমরা কি এই স্বাধীনতা পেয়েছিলাম? আমরা কি চেয়েছি আমাদের? কেন?